তো হ্যালো বন্ধুরা, আরেকটা নতুন ভিডিও নিয়ে আমি আয়া পড়ছি। আর দেখেন আমার শাশুড়ি মা আর মেয়ে কি সুন্দর করে নাকা চাকা দিছে। আমার স্বামী কিনা লইছে একটু ফল আর ধুতি, ফুল আমি বাড়ির থেকে নিয়ে আইছি। এগুলি নিয়ে আমরা যাইতাছি। আমার মেয়ে আজকা রাম ঠাকুরের দীক্ষা নিব। শ্রী শ্রী ঠাকুর রামচন্দ্র দেবের 164তম শুভ আবির্ভাব দিবস উদযাপন মহোৎসব। এটা হইতাছে আগরতলা চিলড্রেন পার্কের মধ্যে। আর আজকে আমার মেয়ে খুবই খুশি, যেহেতু ঠাকুরের নাম নিব, ঠাম্মার সঙ্গে একটু ফটো টটো তুললো। খাতার মধ্যে নাম এন্ট্রি করে তারপরে ভিতরে গিয়ে ঠাকুরের দীক্ষা নিতে হয়। আর প্রচুর লোকের ভিড় বন্ধুরা, দেখেন কত বড় লাইন নাম নেওয়ার জন্য। তা আমার মেয়ে খুবই খুশি আজকে ঠাকুরের দীক্ষা নিব। তো এখন আস্তে আস্তে ভিতরের দিকে যাইতাছে সবাই লাইন ধইরা। সুন্দর করে সবাই বইয়া গেছে গা ঠাকুরের নাম নেওয়ার লেগিয়া। মেয়ে যে ঠাকুরের দীক্ষা নিতাছে, দীক্ষা আমার খুবই ভাল লাগতাছে, আমারও খুব আনন্দ লাগতাছে। আর আমি অনেক ছোটোবেলায় ক্লাস 1-এ যখন পড়ি তখন রাম ঠাকুরের দীক্ষা নিছিলাম। এখন ঠাকুরের সকালের বাল্যভোগের ফল প্রসাদ নিতাছি আমরা সবাই। এইখানে রক্তদান শিবিরেরও ব্যবস্থা ছিল, health check up ক্যাম্পও বইছিল। দেখা সেরা খুবই ভাল লাগছে বন্ধুরা। ঠাকুরের এই মহোৎসবে অনেক সুন্দর ব্যবস্থাপনা ছিল। রাম ঠাকুরের খুব সুন্দর সুন্দর বইও এখানে আসিল। আর যেহেতু আমার মেয়ে এই মহারাজ থেকে নাম নিছে, তো তাইনের একটা ছবি আমি কিনা নিয়ে আমি মেয়েরে দিছি। মেয়ে ছবিটা পাইয়া খুব খুশি হইছে মহারাজের। হঠাৎ আমার বিয়াইনের সঙ্গে আমার দেখা, তো বিয়াইনরে একটু ভিডিও করলাম। আর দিকে চায়া দেখি ভোগ নিয়ে সেরা খুব সুন্দর করে যাইতাছে সবাই মাথাত নিয়ে, তারারও একটু ভিডিও করলাম। তো আপনার সঙ্গেও শেয়ার করতেছি, সবাই দর্শন করেন আমার ভিডিওর মাধ্যমে। যারা আইতে পারছেন না তারা অবশ্যই আমার ভিডিওটা ভালো করে দেখেন। সব কিছুই মোটামুটি আমি তুইলা ধরার চেষ্টা করছি। ঠাকুরের অন্ন ভোগের প্রসাদ এখন নিয়ে মহাপ্রসাদে মিশাইব, তো সবাই মাথাত করে সে নিয়ে যাইতাছে। প্রচুর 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 পরিমাণে মহাপ্রসাদ বানানো হইছে, যেহেতু পুরা ত্রিপুরার থেকে লোক আইছে, প্রচুর লোকের সমাগম হইছে, তো মহাপ্রসাদ প্রচুরই বানাইছে। সবাই খুব তৃপ্তি কইরা আমরা প্রসাদ খাইছি আর খুবই স্বাদ হইছিল প্রসাদ। তো সব কিছু একটু একটু কইরা তুইলা ধরছি, দেখেন কি সুন্দর কইরা সেরা প্রসাদ আইনা ঢালতাছে আর এদিকে আরতি করতাছে মহাপ্রসাদের।
খুব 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 সুন্দর দৃশ্য বন্ধুরা, দেখার মতো দৃশ্য, তাই আপনার সঙ্গে আমি শেয়ার করলাম। দেখেন অন্নপ্রসাদ মহাপ্রসাদে মিশাইতাছে। ঠাকুরের প্রসাদের কোনো তুলনা হয় না, এটা অমৃত তুল্য। দেখেন আমার রসগোল্লা পোলাও খুব সুন্দর করে প্রসাদ খাইতাছে। হঠাৎ আমার জায়ের সঙ্গে দেখা, তো জায়ের সঙ্গে একটু নাকা ঝাঁকা দিয়ে লাইলাম, সবাই মিলে একটু ফটো তুললাম। কালকে উৎসবে এই দিদির সঙ্গে দেখা হইছে আর আজকে এই দিদির সঙ্গে দেখা হইছে। তারা দুই দিদির সঙ্গে অনেক দিন ধরে দেখার ইচ্ছা ছিল, তারা আমার ভিডিও দেখে সবসময় কয় যে, "বনু, তোমার সঙ্গে কবে দেখা হইব?" আজকে যাক, রামের আশীর্বাদে তারার সঙ্গে দেখা হইছে, আমার খুব আনন্দ লাগছে। আর আপনারাও যদি আমার এই ভিডিওটা দেখা সেটা একটুও ভালো লেগে থাকে, অবশ্যই লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। তা আমি আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আমু। আর আপনারার কমেন্টটি পড়তে আমার খুবই ভালো লাগে। তো সবাই যে এত ভালোবাসা দেন আমারে, আমার খুব ভালো লাগে। আর আপনারা কমেন্টের আশায় আমি থাকি, তা আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন। তা আবারও আমি নতুন ভিডিও নিয়ে আমু। আজকের জন্য tata, bye bye, see you, take care, love you all, নাকা ঝাঁকা। জয় রাম, জয় গোবিন্দ, সবার মঙ্গল করো ঠাকুর।